Hello, good morning to everyone. Damini's beautiful world আপনাদের সবাইকে স্বাগত। আজ এটা কিন্তু একেবারে সকাল, মানে বলতে পারেন ভোরই। তখন প্রায় সাড়ে পাঁচটা ছটা বাজে। আর আকাশের অবস্থা দেখুন, প্রচণ্ড মেঘ, মেঘাচ্ছন্ন আকাশ। আর বাবা আর মদন রাতের ট্রেনে এসেছে, মানে ওরা ভোরেই পৌঁছেছে। আর তারপরেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি বলতে বাবা এবং মদনকে হচ্ছে চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম আর কি, আমাদের চারিদিকটা। আর এই যে এটা হচ্ছে পিলখানায় নিয়ে এসেছি হাতি দেখাতে। যেহেতু ভোর আর মেঘাচ্ছন্ন আকাশ, তার জন্য ওয়েদারটা দেখুন কেমন, আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। যাই হোক, বেশ খানিকক্ষণ বৃষ্টি বৃষ্টি হওয়ার পরে না ওয়েদারটা ক্লিয়ার হয়ে যায়। আর তারপরে দেখুন ওই দিকের ভুটান পাহাড়গুলো সুন্দর দেখা যাচ্ছে। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি একেবারে জঙ্গলের উদ্দেশ্যে। মদন এর আগে এলেও বাবা কখনোই আসেনি আগে, তো বাবার এটা ফার্স্ট টাইম। তো সেই জন্য বাবাকে একটু জঙ্গলের হাতি গন্ডার দেখাতে নিয়ে বেরিয়েছি। আর এই যে ডাইভারশনের কাছে কি সুন্দর জল যাচ্ছে নিচ দিয়ে, গাছপালা দিয়ে। যখন কেউ আসে বেড়াতে তখন যেন হাতি গন্ডারের দেখা পাওয়াই যায় না। যাই হোক, দেখা যাক, আজকে তো সবাইকে নিয়ে বেরিয়েছি, কতটা কি দেখা যায়। এই যে বেরোতে না বেরোতেই দেখুন সুন্দর একখানা ময়ূর পেখম তুলে ডান্স করছে। ওয়েদারটাও এত সুন্দর ছিল, গরমের পরে বৃষ্টি হয়েছে তো, যাই হোক ও যেন সরতেই যাচ্ছে না, আমাদেরকে রীতিমতো হর্ন দিয়ে সরাতে হয়েছে। আর এদিকে দেখুন বাইসন, প্রচুর বাইসন বাচ্চা কাচ্চা নিয়ে একেবারে দৌড় লাগাচ্ছে। আর ওয়াইল্ড বাইসনদের ছোটাছুটি দেখে আমাদের ভীষণ হাসি পাচ্ছিল। তবে হ্যাঁ, জলদাপাড়া যে জন্য বিখ্যাত, মানে রাইনোর জন্য, রাইনোর কিন্তু দেখা আমরা পেলাম না ওই দিন। এই যে এদিকেও বাইসন, প্রচুর বাইসন সেদিনকে পেয়েছি, কিন্তু রাইনোর দেখা পাইনি। আর এই ওয়াইল্ড অ্যানিম্যালরা যখন এদের বাচ্চা কাচ্চার সাথে থাকে, এরা ভীষণ পরিমাণে অ্যাগ্রেসিভ থাকে, এদেরও ভয় থাকে। যাই হোক, তারপরে আমরা আরও এগিয়ে যাব। আর এদিকে নদীর ধারে দেখলাম প্রচুর পরিমাণে সাম্বার, প্রচুর পরিমাণে সাম্বার ঘুরে বেড়াচ্ছে, মনে হয় নদীর জল খেতে এসেছিল। দুপুর পেরিয়ে কিন্তু প্রায় সন্ধ্যের পথে। এই যে এদিকে দেখুন বিকেলবেলা কি সুন্দর ময়ূরটা ঘুরছে। আচ্ছা, তারপরে কিন্তু প্রায় সন্ধে সন্ধে, আর আমরা একটা বিটে পৌঁছে গেছি। এসে সবাই মিলে ভীষণ মজা করে আড্ডা মারা হচ্ছে।
গল্প করছি, এই যে বাবা, মদন, আমি সবাই বসে বসে গল্প করছি। আর এদিকে কিন্তু গরম গরম সিঙাড়া, কচুরি আর তার সাথে মিষ্টি চলে এসেছে। এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না গরম গরম সিঙাড়া কচুরি খেতে দারুণ লাগে। একদম ঠান্ডা পরিবেশ আর তার সাথে সাথে গরম গরম এই ধরনের স্ন্যাক্স, পুরো জমে যায় ব্যাপারটা। তার সাথে একটুখানি চা, চাও ছিল, পরবর্তীকালে এসেছে। অন্ধকার হয়ে গেছে আর এই যে হরিণগুলো ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, আজকের ভ্লগটা কিন্তু এতটাই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আজকের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।